মা কি এত রাতে কি হ্যাঁ কি করো তুমি?
তোর ফর্সা ক্রিমটা বাড়িতে রাইখা আসছিলি না, এইটা যদি তুই রাত্রের বেলায় না মাখিস তাহলে তোর রাত্রে তো ঘুম আসে না, সেই জন্য নিয়ে আসছি। আয় এদিকে আয়, আমি তোর মুখে ক্রিমটা লাগায় দেই।
শারমিন, তার মানে কি তুমি ক্রিম সুন্দরী?
তুমি আমার ছোটবেলা থেকে দেখো নাই? তোমার লাগাই দাও লাগবো না, আমার ক্রিম আমারে দাও, আমি লাগাই নিব। দাও দাও।
দেন ক্রিম, দেন ক্রিম, মানে আমাকে বাড়িতে নাই। রাখো, যান আপনি, যান।
যাবো মানে এখানে আমি সারা রাত দাঁড়ায় থাকবো, দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিব।
কি কইতাছো ওগুলো মা তুমি? তোমার মাথা নষ্ট হয়ে গেছে? সারাইতে এখানে খাড়া থাকবে কে?
জোর করে সাত্তারের লগে তোরে বিয়া দিছি না, রাত্রের বেলায় ওর মা বাপ যদি তোর মাইরা ফেলায় সেই জন্যই আমি এখানে দাঁড়ায় থাকবো। তোরে কেউ কিছু বললে আমি অ্যাটাক করবো। এই যে দেখছস আমার হাতে কি, একবার এইটা দিয়ে একবার শেষ করে দেবো।
চাচি, আম্মা যান, আমার আব্বা আম্মা এতক্ষণ কান্নাকাটি করে ঘুমায় পড়ছে, আর আমি শারমিনরে বিয়ে করছি। শারমিন আমার বউ, আমি ওরে ভালোবাসি, আমি থাকতে ওরে কেউ কিচ্ছু করতে পারবো না। আপনি এটা চিন্তা করেন না আম্মা, দয়া করে আপনি এখান থেকে যান, আমাকে বাসাটা একটা করতে দেন।
হ্যাঁ আম্মা তুমি যাও, আমার যদি কেউ কিছু করে আমি জোরে চিৎকার দিব। তুমি আব্বা রে নিয়া রুবি রে নিয়া আমগো চোদ্দ গোষ্ঠী না আয়া পড়ো। হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে, তুই এমন জোরে চিৎকার দিবি আমি যেন বাড়ি থেকে শুনতে পারি। হ্যাঁ।